আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা? তো ফাইনালি তোমাদের মাঝে নিয়ে আসলাম আরও একটি নতুন ভিডিও। তো তোমরা ভিডিওর মাঝে দেখতে পাচ্ছ যে আরও একটি ওয়ান জে বাস মোড নিয়ে তোমাদের মধ্যে চলে আসলাম। তো এটা হইতেছে লাবিবার একটি বাস মোড, একেবারে হুবহু বাস্তবের সাথে মিল রেখে কাজ করা হয়েছে। তো তোমরা নিজেরাই দেখে নাও যে এটা কতটা প্রিমিয়াম, একেবারে হুবহু বাস্তবের সাথে মিল রেখে এটার কাজ করা হইতেছে। তো এটার কাজ প্রায় শেষ, অল্প কিছু কাজ বাকি আছে, খুব শীঘ্রই এটা তোমাদের মাঝে নিয়ে আসবো। তোমরা এটার ফ্রন্টটা দেখতে পাচ্ছ, একেবারে যারা লাবিবা বাসটা সামনাসামনি দেখতে দেখছো তারাই বুঝবে এটা কতটা রিয়েলিস্টিকভাবে এটার কাজ করা হয়েছে। তো এই মোডটা পেইড হিসেবে রাখা হবে, তোমরা যারা যারা নিতে চাচ্ছ তোমরা এখনই বুকিং করে রাখতে পারো, ঠিক আছে। ডেসক্রিপশন বক্সে আমার আইডির লিঙ্ক পেয়ে যাবে। তো এটার কন্ট্রোলিংয়ের কথা না বললেই নয়, এটা একেবারে খুব সুন্দর একটি কন্ট্রোলিং ইউজ করা হয়েছে। তো এটাকে হুবহু একেবারে বাস্তব ওয়ানজের মতনই করা হবে। তো এটার ব্রেকিংটা দেখলে তোমরা কতটা সুন্দর, একেবারে হার্ড ব্রেক ওয়ান জে বাসের মতনই। তো এই মোডটা দিয়ে তোমরা যখন নিজেরা খেলবে তখন বুঝতে পারবে এটা কীরকম একটা মোড, এটার কাজটা কীরকম করা হয়েছে। তো আজকে আর কথা বাড়াবো না, এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবে।